এটাই বলে দিবে যে আপনার ব্লাড প্রেশার নর্মাল আছে হাই আছে না লো আছে একটা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন অথবা আদারওয়াইজ আরেকটা অপশন আছে আপনারা চাইলে এখানে ট্রিপল এস সাইজের ব্যাটারি লাগিয়ে তারপর এটাকে ইউজ করতে পারবেন তো লাগানোর পরে এটা হচ্ছে হার্ট লেভেলে রাখতে হবে রাখার পরে আমি জাস্ট হচ্ছে মেশিনটা অন করে দিব এবং চুপ থাকবো আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা একটা ইলেকট্রনিক ব্লাড প্রেসার মনিটর এন্ড এটার মাধ্যমে চাইলে আপনি ঘরে বসে নিজের প্রেসার মাপতে পারবেন অথবা যদি বাসায় বয়স্ক কেউ থাকে যাদের প্রেসার সব সময় মাপতে হয় তাদের প্রেসারটা খুব ইজিলি মাপতে পারবেন সো আজকে আমরা চলেন এটাকে আনবক্সিং করে দেখাই এখানে আমরা যা যা পেয়ে যাচ্ছি সর্বপ্রথম পেয়ে যাচ্ছি একটা ক্যাবল এন্ড অবশ্যই এটা টাইপ সি তাই এই ক্যাবলটা নষ্ট হলে আপনি অন্য কেবল দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন এরপর আমাদের মেইন ডিভাইস ইটসেলফ এইটা এন্ড তারপরে আমাদের মেইন যেটা থাকে কাপ এইটা এটা হচ্ছে আমরা লাগাবো এন্ড তারপরে টেস্ট করব সো এটা চালানোর কয়েকটা ওয়ে আছে আপনারা চাইলে এটাকে সরাসরি টাইপ সি দিয়ে একটা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন অথবা আদারওয়াইজ আরেকটা অপশন আছে আপনারা চাইলে এখানে ট্রিপল এ সাইজের ব্যাটারি লাগিয়ে তারপর এটাকে ইউজ করতে পারবেন তো চলেন আমরা এটাকে পাওয়ার ব্যাংক দিয়ে আজকে চালাই এবং এটা টেস্ট করি যে এটা অ্যাকচুয়ালি আমার ব্লাড প্রেসারটা মনিটর করতে পারে কিনা এর জন্য আমরা এখানে তে এটা লাগিয়ে নিচ্ছি এখানে হচ্ছে ইউএসবিটা দিয়ে দিলাম এন্ড মেশিনের মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের টাইপ সি এন্ড দেয়ার পরে আমাদের মেশিনটা অন হয়ে গেছে হ্যাঁ সো এখন আমরা যেটা করব এখানে আমাদের যে কাপটা আছে এটাকে আমরা খুলে ফেলব এন্ড খুলে ফেলার পরে এটার যে এই প্রান্তটা রয়েছে এটার মাথাটা এটা আমরা হচ্ছে মেশিনের মধ্যে প্লাগ করে দিব এইখানে প্লাগ করে দেওয়ার পর আমরা যেটা করতে পারি এখানে আমার হাতের মধ্যে এটা আমি লাগিয়ে নিচ্ছি অবশ্যই ভিডিওর জন্য আমি অনেক তাড়াহুড়ো করতেছি আপনারা তো অবশ্যই এভাবে করবেন না ব্লাড প্রেশার মাপার আগে অবশ্যই কিছুক্ষণ রিল্যাক্স থাকতে হয় তারপর হচ্ছে আপনি মাপবেন

কিন্তু জাস্ট ভিডিওর পারপাস আমি বলতেছি এর মধ্যে একটা স্পিকার আছে স্পিকারের কারণে আপনি হচ্ছে শুনতে পারবেন এটা নিজে নিজে সবকিছু অ্যানাউন্স করে বলে দিবে Mm -hmm. যেটা ওই অনুযায়ী আমার যে ব্লাড প্রেশারটা আছে বর্তমানে এটা নর্মাল আছে সো এভাবে খুব ইজিলি আপনারা মানে রেজাল্ট পেয়ে যাবেন এবং এটাই বলে দিবে যে আপনার ব্লাড প্রেশার নর্মাল আছে হাই আছে না লো আছে সো এই ডিভাইসটা প্রত্যেকের বাসায় একটা করে থাকা উচিত এটা হচ্ছে গিয়ার আপের ইলেকট্রনিক ব্লাড প্রেশার মনিটর অ্যান্ড এটা খুবই চমৎকার আপনারা চাইলে এখনই অর্ডার করে ফেলতে পারেন থ্যাংক ইউ সো মাচ